জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। পরম দয়াল অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডে একটি ছড়াবাণীতে উল্লেখ করলেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তো আসুন আজ প্রিয় পরমের হাত ধরে আমরা একটু জানার চেষ্টা করি, সত্যিই কি ইষ্টভৃতির এত ক্ষমতা যে মানুষকে বিপদ আপদের হাত থেকে রক্ষা করতে পারে? আলোচনা প্রসঙ্গের 20তম খণ্ড থেকে এই প্রসঙ্গে উল্লেখ করি কয়েকটি কথা। একজন জিজ্ঞাসা করলেন, ইষ্টভৃতি যে মানুষ করবে তার পিছনে একটা বিশ্বাস চাই তো? শ্রী শ্রী ঠাকুর, বিশ্বাস অবিশ্বাসের কথা না, তাকে দেব, এই সুকেন্দ্রিক আকুতিতে যা হবার তা হবে, যাতে সুকেন্দ্রিক হব, অর্জন করব যার জন্য আমার অ্যাডজাস্টমেন্ট বা নিয়ন্ত্রণ তেমন হবে। আমার বন্ধু বান্ধব, ছেলে বউ, আত্মীয় স্বজন, টাকা পয়সা, প্রবৃত্তি, ঘর সংসার যাবতীয় যা কিছুর তদানুপাতিক মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ সার্থক বিন্যাস হতে থাকবে। আমার যা কিছু দিয়ে তাকে ফুলফিল বা পূরণ করব। তিনিই সর্বাগ্রে, আমিও সেখানে তলিয়ে গেছি। আমার খাবার আগে তাকে নিবেদন মানে আমি আমার জগৎ নিয়ে তাকে মুখ্য করে চলেছি। দৈনন্দিন ওই করার ফলে এমন শক্তি সঞ্চিত হতে থাকে যে বিশেষ বিপদ আপদের মুহূর্তে তার প্রভাবে সহজেই আমরা বিপদ উত্তীর্ণ হতে পারি। ইষ্টানুগ চলনে আয়ুর অপব্যয় হয় কম, তাই মূল সম্ভাব্যতার পূর্ণ সুযোগটা পাওয়া যায়। তাহলে পরম দয়াল বলছেন, আমার খাবার আগে তাকে নিবেদন করা অর্থাৎ ইষ্টভৃতি করা মানে তাকে জীবনে মুখ্য করে চলা। আর প্রতিদিন নিয়মিতভাবে ওই করার ফলে এমন শক্তি সঞ্চিত হয় যা আমাদেরকে আপদ বিপদের হাত থেকে রক্ষা করে। দয়াল আলোচনা প্রসঙ্গের ওই 20তম খণ্ডেই আরও আরেকটি জায়গায় উল্লেখ করলেন, নৌকা যেমন গুণে টেনে নিয়ে যায়, ইষ্টভৃতিও তেমনি মানুষকে টেনে নিয়ে যায়। এবার উল্লেখ করি দীপরক্ষী গ্রন্থের প্রথম খণ্ড থেকে কয়েকটি কথা।
ডাক্তার নাগ চৌধুরীকে ভারত সরকার বাগদাদে পাঠাচ্ছেন, সে কথা জানালেন এবং শ্রী শ্রী ঠাকুরের কাছে অনুমতি প্রার্থনা করলেন। শ্রী শ্রী ঠাকুর ওখানে যাচ্ছেন, নাম ঠিক রাখবেন, আর ঠিক রাখবেন ইষ্টভৃতি। ইষ্টভৃতির মতো মালই নেই। কাটাই কাটাই করলে নিজের ডেলি অর্থাৎ প্রতিদিন খাওয়ার মতন, আর ঠিক মতো পাঠাবেন, এর যেন কোনো অন্তরায় না আসে। এই ইষ্টভৃতি নিয়ে যে আমার কত এক্সপেরিমেন্ট বা পরীক্ষা হয়ে গেছে তার ঠিক নেই। কলকাতায় বোমা পড়ল, দাঙ্গা হলো, কিন্তু তখন একটি সৎসঙ্গীও মারা যায়নি। অবশ্য সে কথা না, মরব না বা আমার কিছু হবে না এই রকম কোনো কামনা নিয়ে যেন কিছু করা না হয়। আমি করে যাব, মনে করব আমার ইষ্ট, তুমি খাও, খেয়ে তৃপ্ত হও। অর্থাৎ কোনো আশা নিয়ে বা কামনা নিয়ে ইষ্টভৃতি নিবেদন করলে সে নিবেদন কিন্তু ব্যর্থ হয়। পরম দয়াল আলোচনা প্রসঙ্গের 19তম খণ্ডে এই ইষ্টভৃতি সম্পর্কে উল্লেখ করলেন, যারা বিপদ থেকে রক্ষা পায় তাদের মধ্যে কিন্তু রক্ষা পাওয়ার মতো সমাবেশ থাকে। নিষ্ঠা সহকারে যজন যাজন ইষ্টভৃতি করে চলা মানে মস্তিষ্ক কোষ ও স্নায়ু বিধানের মধ্যে সত্তা সংরক্ষণী লজিমা মজুত করে চলা। বিপদ আপদের মুহূর্তে এটা বেশি করে উপলব্ধি করা যায়। সেই সঞ্চিত সম্পদ থাকে বলেই ওই সময় তার অভিব্যক্তি দেখা দেয়। ওই 19তম খণ্ডেই আরও একটি জায়গায় দয়াল বলছেন, নিত্য এটা নিষ্ঠা সহকারে করলে মস্তিষ্কে এমন একটা ছাপ পড়ে যে বিপদ আপদের সময় জাগ্রত হয়ে তা রক্ষা করে। নিত্য এটা করতে থাকলে অস্তিত্বের একটা স্তম্ভ স্বরূপ হয়ে দাঁড়ায়। তাহলে দেখুন, পরম দয়াল খুব জোর দিয়ে গ্যারান্টি দিয়ে বলছেন যে ইষ্টভৃতি যদি নিষ্ঠা সহকারে করা হয়, অর্থাৎ আমাদের দিনের শুরুটা যদি ইষ্টকে নিয়ে হয়, অর্থাৎ ইষ্টকে নিয়ে মানে আমার সমস্ত কাজ শুরুর আগে, আমার জলগ্রহণের পূর্বেই আমি যদি ইষ্টকে নিবেদন করে আমার সংসারের যাবতীয় কাজকর্ম শুরু করি, তাহলে আমি ইষ্টকে মুখ্য করে চলছি জীবনে। অর্থাৎ সারাটা দিন আমি তাকে কেন্দ্র করে যদি অতিবাহিত করতে পারি, সেক্ষেত্রে পরম দয়াল অত্যন্ত নিশ্চিতভাবে বলছেন যে আমরা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাব। তাহলে পরম দয়াল তো এখন সশরীরে নেই, তাহলে তিনি কিভাবে আমাদেরকে বিপদ আপদের হাত থেকে রক্ষা করেন? ধরুন কেউ জলে পড়ে যাচ্ছে বা কেউ পথ দুর্ঘটনায় পড়েছে ইত্যাদি অসংখ্য বিপদ আপদ আমাদের জীবনে আসতে পারে। সেক্ষেত্রে পরম দয়াল বলছেন, ইষ্টভৃতি অত্যন্ত নিষ্ঠা সহকারে আমরা যদি প্রতিদিন পালন করি, তাহলে আমাদের মস্তিষ্কে, আমাদের স্নায়ু বিধানে সূক্ষ্ম সাড়া প্রবণতার সৃষ্টি হয়, যার মাধ্যমে বিপদ আপদের আগাম আভাস পাওয়া যায় বা বিপদ আপদ এড়ানোর বুদ্ধি মাথায় খেলে যায়। পরম দয়াল আবার অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ডেই আরও একটি ছড়াবাণীতে উল্লেখ করলেন, বিপদ আপদ বেড়া জালে শক্তিই যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন ওই করাটাই আনবে বয়ে আসিস। ধর্মকর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে, সবই জানিস হলো ব্যর্থ ওরে আর্য ছেলে। পরম দয়াল আবার আলোচনা প্রসঙ্গের দশমতম খণ্ডে উল্লেখ করলেন, ইষ্টভৃতির গুণের কথা বলে শেষ করা যায় না। আমি একে বলি সামর্থ্য যোগ। এতে মানুষ যোগ্য হয়ে ওঠে। নিয়মিতভাবে ইষ্টভৃতি করলে বোধ করতে পারবেন বিপদ আপদ কাটাবার ক্ষমতা কতখানি বেড়ে যাচ্ছে। দুনিয়া টলমল করতে থাকলেও আপনি অটলভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন। শক্তির জাগরণ নিজ অন্তরে বোধ করতে পারবেন। বার্মায় যুদ্ধের সময়, নোয়াখালী ও কলকাতার দাঙ্গার সময় ভুরি ভুরি দৃষ্টান্ত দেখা গেছে। যারা নিষ্ঠার সঙ্গে যজন যাজন ইষ্টভৃতি করে, তারা পরমপিতার দয়ায় কিভাবে সমূহ বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যায়। অবশ্য আত্মস্বার্থের লোভে কিছু করতে নেই, পরমপিতাকে ভালোবেসে তার পথে চললে পরমপিতা তাদের হাত ধরে চালিয়ে নিয়ে মঙ্গলের কোলে সমাসীন করেন। তাহলে কোনো লাভের আশা না করে শুধুমাত্র তাকে ভালোবেসে ইষ্টভৃতি নিবেদন করলে পরমপিতাই রক্ষা করেন, হাত ধরে মঙ্গলের পথে নিয়ে আসেন।
দয়াল আলোচনা প্রসঙ্গের 21তম খণ্ডে ইষ্টভৃতি প্রসঙ্গে বলছেন, ইষ্টভৃতি করা খুব ভালো। ইষ্টভৃতি ঠিক মতো করলে ইন্স্যুরেন্সের অর্থাৎ বিমার মতো হয়। ইষ্টভৃতির ফলে ভিতরেও শক্তি সংহত হয়, তাই আমাদের আপদ বিপদের সময় রক্ষা করে। তাহলে ইষ্টভৃতি হলো বিমার মতো। পরিবারে যদি আপনি একমাত্র উপার্জনকারী হয়ে থাকেন, তাহলে আপনার মৃত্যুর পরে আপনার পরিবারটি যাতে অর্থের অভাবে ভেসে না যায়, সেটি সুনিশ্চিত করতেই তো আপনি জীবন বীমা করেন, যাতে আপনি না থাকলেও আপনার পরিবারটি নিরাপদে থাকে, ভালো থাকে। ইষ্টভৃতিও ঠিকমতো করলে তা আমাদের জীবনে বীমার মতোই কাজ করে। ইষ্টভৃতির সঞ্চিত শক্তি আমাদের রক্ষা কবচের মতো কাজ করে। আজ এই পর্যন্তই থাক। পরম দয়ালের শ্রীচরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজকে এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।